إن الحمد لله والصلاة والسلام على من لا نبي بعد أما بعد। আল্লাহ পাকের অশেষ মেহেরবানি যে আল্লাহ পাক রব্বুল আলামিন এত সুন্দর একটা মজলিস আমার মতো অধমকে কবুল করেছেন, এজন্য আমি শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। আমাদের সবাইকে যে আল্লাহ কবুল করেছেন এমন একটা মজলিস, সেজন্য আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ। আসলে পিতা মাতার কাছে যেমন সন্তান কখনো বড় হয় না, উস্তাদের কাছেও ছাত্র জিন্দেগিতেও বড় হয় না। আমার পিতৃ সমতুল্য উস্তাদ আমার শায়েখ, তেনার সামনে আসলে কথা বলার মতো ওই ক্ষমতা আমি রাখি না। বাদ বাকি আদেশ এসেছে এটুকুই যে আমি এইটুকু কথাই বলবো যে আমি বা আমরা যারা ছাত্র ভাইয়েরা আছি, যেটা আমরা মনে করি যে আমার উস্তাদ মুহতারামের এই জীবনের দুই যুগের সাফল্যতা একটাই মাত্র হাতিয়ার আমি মনে করি, সেটা হলো ইখলাস। আর তেনার ছাত্রদের মাধ্যমে যে সফলতাটা আসে সেটা সেটা হলো ছাত্রদের মধ্যে আমল এবং আদব, আমল এবং আদবের সমন্বয়ে লেখাপড়া হয়, যার কারণে তার ছাত্রদের মাধ্যমে আল্লাহ তাআলা বর্তমানে নড়াইলের মধ্যে একটা মুকুট হিসেবে, একটা মুকুটহীন রাজা হিসেবে কবুল করেছে, আলহামদুলিল্লাহ। এজন্য আমি সেই কামনাই রাখবো যে আমার যারা চলমান ছাত্র ভাইরা আছেন, আপনারা ইনশাআল্লাহ হুজুর যেমন দিক নির্দেশনা দেয় আমল এবং আদবের সমন্বয়ে লেখাপড়া চালিয়ে যাবেন এবং আমল ও আদবের একটা মডেল হবে এই তানজিমুল কুরআন মাদ্রাসা। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুক, আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।